নমস্কার বন্ধুগণ, Babaji Speaks চ্যানেলে সকলকে স্বাগত। তো বন্ধুগণ, আমি আজকে যে জিনিসটা নিয়ে ভিডিও বানাতে এলাম সেটা হচ্ছে, আমরা সকলেই জানি যে আইএফএ শিল্ড মোহনবাগান চ্যাম্পিয়ন হয়েছে, ইস্টবেঙ্গলকে ফাইনালে ট্রাইবেকারে হারিয়ে চ্যাম্পিয়ন হয়েছে। তো এই ট্রাইবেকারে চ্যাম্পিয়ন হওয়ার পর, এই আইএফএ শিল্ড শেষ হওয়ার পর ইস্টবেঙ্গলে কিন্তু একটা কিন্তু ডামাডোল পরিস্থিতির সৃষ্টি হয়েছে। Main head coach Oscar Bruzon এবং সন্দীপ নন্দীর মধ্যে একটা ঝামেলার সৃষ্টি হয়েছে, এটা সকলেই হয়তো কম বেশি জানি। তো আমি একজন মোহনবাগান প্রেমী হিসাবেও এই ভিডিওটা কিন্তু বানাচ্ছি যে এই যে জিনিসটা ঘটছে, এই জিনিসটা কিন্তু একদমই ঘটা উচিত নয়। একটা কিন্তু ফুটবল সমর্থক, ফুটবল প্রেমী হিসাবে এই জিনিসটাই কিন্তু একদমই সাপোর্ট করতে পারছি না। তো ইস্টবেঙ্গল মোহনবাগানের কাছে আইএফএ শিল্ডের ফাইনালে হারার পর ট্রাইবেকারে, তো অস্কার ব্রুজো একটা প্রথমেই প্রেস মিট করে হারার পর, যে এই যে ট্রাইবেকারের সময় গোটা 120 মিনিট প্রভসুমন গিল কিন্তু গোলকিপিং করে, তারপর ট্রাইবেকারের সময় কিন্তু দেবজিৎ মজুমদারকে নামানো হয় ট্রাইবেকারের সময়। তো এই সিদ্ধান্তটা, দেবজিৎ মজুমদারকে ট্রাইবেকারের সময় নামানোর সিদ্ধান্তটা, এটা কিন্তু নাকি হেড কোচ অস্কার ব্রুজোর ছিল না, এই সিদ্ধান্তটা নিয়েছিলেন নাকি গোলকিপার কোচ সন্দীপ নন্দী। তো এইটা তিনি প্রেস মিট করে বলেন, এতে তার কোনো হাত নেই, হেড কোচ এইটা প্রেস মিট করে বলে ম্যাচের পর। তো এই জিনিসটা যেটা প্রেস কনফারেন্সে যে জিনিসটা বলেছে, তো এইটা হয়ে গেছে। এই ঘটনাটা অস্কার ব্রুজো বলেছে সন্দীপ নন্দীর নামে, যে সন্দীপ নন্দী ডিসিশানেই এইটা নামানো হয়েছিল দেবজিৎ মজুমদারকে। আর তারপর দেবজিৎ মজুমদারের সেই সন্দীপ নন্দী গোলকিপার কোচ সন্দীপ নন্দীর সাথে অস্কার ব্রুজোর একটা মনোমালিন্য হয় এবং সন্দীপ নন্দী গোলকিপার কোচিং থেকে সরে দাঁড়ান, ইস্টবেঙ্গলের গোলকিপার কোচের পদ থেকে তিনি ইস্তফা দিয়েছেন। তো এরপর সন্দীপ নন্দীও প্রেসে কিন্তু অনেক রকম বিবৃতি দিচ্ছেন যে তাকে দলের মধ্যে ভালোভাবে খোলামেলা কাজ করতে দেওয়া হচ্ছিল না, কারণ তিনি ইস্টবেঙ্গলের ম্যানেজমেন্টের তরফ নিতুর সাজেশানে তাকে নাকি গোলকিপার কোচ হিসেবে নেওয়া হয়েছিল। তো এইগুলো সন্দীপ নন্দীও বলেছে তাকে সেই জন্য হেড কোচ বা ইস্টবেঙ্গলের যে ইমামির যে ম্যানেজমেন্ট, তারা নাকি ঠিকভাবে তাকে খোলামেলাভাবে কাজ করতে দিচ্ছিলেন না। তো এই যে জিনিসগুলো চলছে, হেড কোচ এবং গোলকিপার কোচের মধ্যে যে জিনিসগুলো চলছে, এইগুলো কিন্তু খুবই খারাপ জিনিস হচ্ছে, ইস্টবেঙ্গল টিমের জন্য কিন্তু খুব খারাপ হতে চলেছে। এই জিনিসগুলো যে কোচেদের মধ্যে এই যে থাকতেই পারে, হতেই পারে, বাদানুবাদ বিতর্ক হতেই পারে, কিন্তু এইগুলো এই সংবাদ মাধ্যমে বা প্রেস মিট করার কোনো মানে হয় না। আমি তো বুঝতে পারছি না যে কেন করছে। এই জিনিসগুলো উচিত নিজেদের কোচিং স্টাফেরা মিলে একটা ঘরের মধ্যে মিটিয়ে নেওয়ার, যে ঝামেলাটা মেটানো, সেইটাকে নিয়ে পাবলিকলি এরকমভাবে একটা মানে বিতর্ক সৃষ্টি করছে, যেটার এফেক্ট কিন্তু, যেটার ইম্প্যাক্ট কিন্তু অনেকটা পড়বে কিন্তু ইস্টবেঙ্গলের আগামী কিন্তু মরশুমের খেলাতে, কারণ টিমটার মধ্যে একটা কিন্তু ইম্প্যাক্ট পড়ছে। এই যে জিনিসগুলো হচ্ছে, যে জিনিসগুলো ঘটছে, বিভিন্ন যে সন্দীপ নন্দী এবং হেড কোচ অস্কার ব্রুজোর মধ্যে যে ঝামেলা সৃষ্টি হয়েছে, এটা একদমই কিন্তু কাম্য নয়। তো আমি কারোর পক্ষই নিচ্ছি না, না হেড কোচ না সন্দীপ নন্দী, কিন্তু আমি যেটা বলবো যে যখন দেবজিৎ মজুমদারকে নামানো হচ্ছিলো টাইব্রেকারের সময়, তো কেন হেড কোচই তো লাস্ট সিদ্ধান্ত, আফটার অল ফাইনাল ডিসিশানটা কিন্তু হেড কোচের। তো হেড কোচ কেন তাকে নামালো? হেড কোচ বলতেই পারতো যে না, আমি গিলকেই রাখতে চাই টাইব্রেকারে। তো তিনি নিশ্চয়ই ডিসিশানটা বলেছেন যে হ্যাঁ নামানো হোক, সেই জন্যই না সন্দীপ নন্দী নামিয়েছে। আর সন্দীপ নন্দীর যে এই মানে ফাটকাটা, দেবজিৎ মজুমদারকে টাইব্রেকারে নামানো, এই ফাটকাটা যদি লেগে যেত, মানে যদি ইস্টবেঙ্গল জিতে যেত, টাইব্রেকার সেভ করে দেবজিৎ মজুমদার যদি জিতিয়ে দিত, তাহলে কি এটা প্রেস মিট করে বলতেন? আমার একটা প্রশ্ন অস্কার ব্রুজোর কাছে, তাহলে কি এরপরেও তিনি প্রেস মিট করে বলতেন যে এই যে সিদ্ধান্তটা নেওয়া হয়েছে এটা আমার ছিল না, সন্দীপ নন্দী গোলকিপার কোচ নিয়েছে, নিয়ে এই যে দেবজিৎ মজুমদারকে নিয়েছে, যদি জিতে যেতেন তাহলে কিন্তু মনে হয় না, আমার মনে হয় না অস্কার ব্রুজো কিন্তু বলতো যে প্রেস মিট করে ম্যাচের পর, তিনি তো পুরো ক্রেডিটটাই নিয়ে চলে যেতেন হেড কোচ হিসাবে যদি জিতে যেত। আর সন্দীপ নন্দীকেও বলবো, তো তিনি এতদিন যে কাজ করতে পারছিলেন না, যে কোচের যে টিমের মধ্যে যে খোলামেলাভাবে কাজ করতে পারছিলেন না, সেটা কেন তিনি আগে ম্যানেজমেন্টকে জানাননি বা আগে ছেড়ে দিয়ে চলে যাননি যে আমি কাজ করতে পারছি না, আমি থাকবো কেন? তার আগে তাহলে ছেড়ে দেওয়া উচিত ছিল। এখন এই সংবাদ মাধ্যমে এসে এরকমভাবে বিবৃতি দেওয়ার কোনো মানে হয় না, যেটা টিমের একটা মানে প্লেয়ারদের মধ্যে ইম্প্যাক্ট ফেলবে। তো এইটা খুবই খারাপ জিনিস হচ্ছে যেটা হচ্ছে ইস্টবেঙ্গলের এই মুহূর্তে। আর আমার সব থেকে যেটা খারাপ লাগছে সেটা হচ্ছে দেবজিৎ মজুমদারের জন্য। দেবজিৎ মজুমদারের মানসিক পরিস্থিতিটা এখন কেউ খবর নিয়েছে যে সে কি মেন্টাল স্টেজে আছে এখন এই যে ঝামেলার মধ্যে? তিনি তো কিছুতেই ছিলেন না, তিনি তাকে কোচ বলেছে মাঠে আসতে, তিনি নেমেছেন। টাইব্রেকারটা কারো ভাগ্যে থাকে না, তো তিনি টাইব্রেকার সেভ করতে পারেনি, তার জন্য তাকে দায়ী করা হচ্ছে। তার মেন্টাল স্টেজটার কথা কেউ ভেবে দেখেছে? আমার তো মনে হয় গোটা ইস্টবেঙ্গল সমর্থকদের এখন উচিত দেবজিৎ মজুমদারের পাশে দাঁড়ানো, তাকে সাহস দেওয়া, তাকে কনফিডেন্স দেওয়া যে না, টাইব্রেকারে হতেই পারে এটা, আমরা তোমার সবাই, আমরা গোটা ইস্টবেঙ্গল ফ্যান, আমরা সবাই ইস্টবেঙ্গল জনতা, আমরা সবাই তোমার সাথে আছি, তুমি এগিয়ে চলো। এই কনফিডেন্সটা কিন্তু আমার মনে হয় এই মুহূর্তে দেবজিৎকে দেওয়া উচিত।
কারণ তার এখন মানসিক পরিস্থিতি কিন্তু খুবই খারাপ আমার মনে হয়, যে জিনিসটা ঘটছে। তো তাকে অবশ্যই কিন্তু সাহস দেওয়া দরকার। তো ইস্টবেঙ্গল সমর্থকদের কাছে আমি মোহনবাগানি হিসাবে ইস্টবেঙ্গল সমর্থকদের কাছে একটাই প্রার্থনা করব যে আপনারা দেবজিতের জন্য একটা টিফো বানান। সুপার কাপে একটা দেবজিৎকে কনফিডেন্স দেওয়া বা সাহস দেওয়ার জন্য একটা টিফো তৈরি করুন যে সাথে আছি দেবজিৎ, আমরা তোমার সাথে আছি। এইটা একটা কিন্তু দেবজিৎকে কাছে মেসেজ কিন্তু দেওয়া উচিত আমার মনে হয়। মোহনবাগান প্রেমী হিসাবে আমি এটা ইস্টবেঙ্গল সমর্থকদের কাছে আবদার করছি যে দেবজিৎ মজুমদারকে দয়া করে সাহস দিন, কনফিডেন্স দিন, তিনি যাতে আরও ভালোভাবে শক্তিশালীভাবে ফিরে আসেন। তো বন্ধুগণ, এইটাই বলার ছিল আপনাদের। আর যদি ভালো লেগে থাকে ভিডিওটা অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবেন। আর সবাই খুব ভালো থাকবেন, ধন্যবাদ।